মোরশেদ শফিউল হাসান প্রাবন্ধিক, গবেষক, সমালোচক। মোরশেদ শফিউল হাসানের জন্ম উনিশশো তিপ্পান্ন সালে। তার কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রন্থ হল পূর্ব বাংলার চিন্তা চর্চা, স্বাধীনতার পটভূমি উনিশশো ষাটের দশক, রবীন্দ্রনাথ ও অন্য আলোয়, সময়ের মুখোমুখি, আত্মপরিচয়ের সংকট ও আমাদের বাঙালিত্ব, ইতিহাসের ফাঁকফোকর এবং অন্যান্য। মোরশেদ শফিউল হাসানের লেখা গ্রন্থ ইতিহাসের ফাঁকফোকর এবং অন্যান্য বইটি সম্পর্কে কয়েকটি কথা বলবো। মোরশেদ শফিউল হাসান প্রবন্ধ জাতীয় রচনার জন্য বিখ্যাত। মোরশেদ শফিউল হাসানের রচনার সঙ্গে যাদের সামান্যতম পরিচয় আছে তারাই জানেন তিনি যখন কিছু লেখেন তখন তাতে নতুন তথ্যের পাশাপাশি কিছু প্রশ্ন বা জিজ্ঞাসাও উত্থাপিত হয়। এমনকি সে লেখা যদি একটি ক্ষুদ্র পুস্তক আলোচনা কিংবা ব্যক্তিগত স্মৃতিচারণও হয়, পাঠক সে লেখা পড়ে কম বেশি নতুন ভাবনার খোরাক পান। মোরশেদ শফিউল হাসানের এই গ্রন্থে তিনি বেশ কয়েকটি প্রবন্ধ লিখেছেন। তিনি লেখকের সঙ্গে শেষ পর্যন্ত সব ব্যাপারে একমত হন এবং নাই হন। লেখকের রচনার এক প্রধান বৈশিষ্ট্য তথা যুক্তি নির্ভরতা, সেই সঙ্গে তার চিন্তার স্বচ্ছতা ও সরল বাকভঙ্গি প্রতিটি রচনাকে আকর্ষণীয় ও উপাদেয় করে তোলে। গবেষক হিসাবেও তত্ত্বকণ্টিত লেখা মোরশেদ শফিউল হাসান কখনো লেখেন না। উল্লেখিত সব কয়টি বৈশিষ্ট্যের পরিচয় পাঠক পাবেন বর্তমান গ্রন্থভুক্ত রচনায়। তা সে রচনার বিষয় আমাদের ইতিহাস চর্চার সীমাবদ্ধতা, ক্রুশেভের স্মৃতিকথায় লেখকের স্বাধীনতার প্রসঙ্গ, ওমর আলীর কবিতা, পঙ্কজ ভট্টাচার্যের স্মৃতিকথা, বিদ্যাসাগর রামকৃষ্ণ সাক্ষাৎকার কিংবা আমি যাই হোক। মোরশেদ শফিউল হাসানের এই বইটি পাবেন POONDRA PROKASHANI-তে।